নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে পনিরের তরকারি নিয়ে চলে এসেছি, একেবারে আলাদা। তো প্লিজ আমার সঙ্গে থাকুন। একটা মিক্সির জার নিয়েছি, ওতে দিলাম কয়েকটা কাজু আর দই। দই দিয়ে সামান্য জল দিয়ে দেবো, দিয়ে কাজুটাকে ফুলতে দেবো ততক্ষণ যতক্ষণ আমি পনিরটা কাটছি আর ভাজছি। এই পনিরটাকে আমি লম্বা লম্বা কেটে নুন আর সামান্য হলুদ দিয়ে এটাকে ভাজবো সাদা তেলে। তো এইটা ভাজবো এমন করে যে এক পিঠটাই ভাজা হবে, যেদিকটা দিচ্ছি নিচের দিকে সেদিকটাই, উপর দিকটা ভাজবো না, একটু সফট থাকবে, নরম থাকবে। আর এটার মধ্যে কোনো হলুদ পড়বে না। তো একেবারে নতুন ধরনের পনিরের রেসিপিটা, তো প্লিজ আমার সঙ্গে থাকুন, দেখুন পুরো ভিডিওটা। তো যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন বোতামটা প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখবার জন্যে আপনাকে অনুরোধ রইল। পনিরগুলো আমার এমনি করে ভাজা হয়ে গেছে। এবার যে দই আর কাজুটা পিষে রেখেছি ওর মধ্যে দিলাম মোটা করে গোলমরিচ পেশা, দিলাম চিলি ফ্লেক্স বাড়ির বানানো, দিচ্ছি ধনে জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম রেড চিলি সস, দিয়ে এগুলোকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু টক আছে তো একটু চিনিও দিলাম অ্যাডজাস্ট করবার জন্যে। এদিকে আমি কয়েকটা রসুন কুচিয়ে রেখেছি, সেটাও কড়াতে দিয়ে দিলাম। আদা লম্বা করে কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভেজে নেবো একটু লাল করে, খুব লাল না, হালকা গোলাপি। তো আমার পেঁয়াজটাই ভাজা হয়ে গেছে। এবার যে দইটা আমি গুলে রেখেছি কাজুর সঙ্গে মশলার সঙ্গে, সেইটা দিয়ে দেবো। তো এই হলো আমার এই সবজিটার মশলা। এর উপরে কেউ কিছু করবে না, শুধু নুন পড়বে। তো এই পর্যন্ত ভিডিওটা যদি দেখে থাকেন আপনারা, তো ভালো লাগলে পরে লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের কাছে, যাতে আমার ভিডিওটা বেশি বেশি করে পৌঁছে যায়। আর আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে একবার দেখবেন, ভালো লাগলে পরে কমেন্টে অবশ্যই জানাবেন। দিলাম একটু নুন, আর মশলাটা থেকেও আমার তেল বেরিয়ে গেছে, দেখুন পুরো তেল ছেড়েছে। তো পুরো ভালো করে দইটা কাজুটা সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে কিছুই ছিল না, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে ভাজা গুঁড়ো ছিল। দিয়ে দিলাম পনিরটাকে।
পনিরটাকে দিয়ে এই মশলার সঙ্গে কোট করে নেবো। যেহেতু আমি পরোটার সঙ্গে খাবো সেজন্যে এটাকে আমি ড্রাই বানাচ্ছি। আপনি যদি একটু অন্য জিনিসের সঙ্গে খান, একটু গ্রেভি চান, তাতে একটু জল দিতে পারেন, তাহলে এটা পাতলা হয়ে যাবে। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।